IELTS reading test আমাদের অনেকের জন্যই বেশ ভয়ের একটা ব্যাপার, বিশেষ করে আমাদের দেশে যারা বাংলা মাধ্যমে পড়াশোনা করেছে তারা এই সেকশনটিতে এসে বেশ ভয় পেয়ে যান, কারণ আমাদের অনেকেরই একটা ইংরেজি লেখা পড়ে বুঝতে বেশ সময় লাগে। তাই প্রথমেই আমাদের এই রিডিং টেস্টের ফরম্যাটটা ভালো করে বোঝা উচিত। রিডিং টেস্টে টোটাল 3টি কম্প্রিহেনশন আসবে, অর্থাৎ 3টি ডিফারেন্ট আর্টিকেল আপনাকে দেওয়া হবে, সেটা পড়ে তার উপর ভিত্তি করে প্রশ্নের উত্তর করতে হবে। সাধারণত প্রথম প্যাসেজ বা প্রথম কম্প্রিহেনশন থেকে 13টা প্রশ্ন, দ্বিতীয়টা থেকে 13টা প্রশ্ন এবং তৃতীয়টা থেকে আসবে 14টা প্রশ্ন। টোটাল আপনার 40টা প্রশ্ন, 40টা প্রশ্নে 40 মার্ক থাকবে। এখন মনে রাখতে হবে যথারীতি প্রথম কোশ্চেনটা সোজা, তারপরেরটা একটু কঠিন, 3 নম্বরটা হবে একটু বেশি কঠিন। পুরো পরীক্ষার সময় হবে 1 ঘন্টা। এর মানে কিন্তু এই না যে আপনার 3টা প্যাসেজে 20 20 20 মিনিট করে সময় দিতে হবে। আপনি যদি প্রথমটা 15 মিনিটে শেষ করতে পারেন, পরেরটা ইজিলি শুরু করতে পারবেন। তার মানে হচ্ছে আপনি 3টা মিলে টোটাল 1 আওয়ার সময় পাবেন। আপনার যদি ইচ্ছা হয় আপনি লাস্টেরটা থেকে শুরু করতে পারেন, ফার্স্টেরটা থেকে শুরু করতে পারেন, মাঝখানেরটা থেকে শুরু করতে পারেন। It's totally up to you. মনে রাখতে হবে কী ধরনের আর্টিকেল আসে তা ডিপেন্ড করবে আপনি কোন মডিউলের IELTS দিচ্ছেন তার উপরে। আপনি যদি IELTS এর academic মডিউলে পরীক্ষা দিয়ে থাকেন, আপনার জন্য টেক্সট বুকের যে আর্টিকেল বা সায়েন্টিফিক আর্টিকেল কিংবা ধরুন একটা রিসার্চ পেপার থেকে তুলে দেওয়া একটা আর্টিকেল থাকতে পারে। সো আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলি, আমার IELTS পরীক্ষাতে একটা আর্টিকেল ছিল আফ্রিকার বন জঙ্গলে একটা বিলুপ্ত প্রজাতির ব্যাঙ পাওয়া যায়, সেই ব্যাঙের জীবন ধারণ প্রক্রিয়া কীরকম সেটার উপরে। আমার আরেকটা আর্টিকেল এসেছিল আমাদের বিশ্বে কাগজের উদ্ভাবন কিভাবে হয়েছে, সময়ের সাথে কাগজ কিভাবে বিবর্তিত হয়েছে, এগুলার উপরে। তো দেখুন, এই জিনিসগুলো খুবই academic নেচারের আর্টিকেল। অন্যদিকে জেনারেল ট্রেনিংয়ে আসে মোর কমন সেন্সের আর্টিকেল, যেমন একটা নিউজ পেপারের আর্টিকেল আসতে পারে। ধরুন সিরিয়ার যুদ্ধ নিয়ে কোনো একটা নিউজ পেপারের আর্টিকেল আসছে, সেখান থেকে আপনি এটা তুলে দেওয়া হয়েছে আপনার পরীক্ষায়। কিংবা একটা পপুলার বুক, ধরেন একটা খুব বিখ্যাত উপন্যাস থেকে কিছু পোর্শন তুলে দেওয়া যেতে পারে। তো ডিফারেন্টভাবে আসতে পারে, আপনি কোনোভাবেই আশা করতে পারেন না আপনার পরীক্ষার কোশ্চেনটা কমন আসবে। তাই এইগুলো প্র্যাকটিস করার জন্য আপনার এই সোর্সগুলো ভালো করে পড়তে হবে। আমরা সবসময় সাজেস্ট করে থাকি যারা academic মডিউলের স্টুডেন্ট তারা অবশ্যই ইংরেজি বই বেশি বেশি পড়বেন। বিশেষ করে যারা ইউনিভার্সিটি পাশ করা তারা হয়তো অধিকাংশ পরীক্ষাতে ইংরেজি বই পড়ে অভ্যস্ত। তার বাইরে আপনারা চাইলে newyorktimes.com, guardian.com প্রভৃতি নিউজ পেপারের ওয়েবসাইটগুলোতে যেয়ে তাদের আর্টিকেল পড়লে আপনাদের রিডিং কোয়ালিটি অনেক ভালো হবে। আর রিডিংয়ে কী কী প্যাটার্নের প্রশ্ন আসে, সেই প্রত্যেকটা প্যাটার্নের প্রশ্ন কিভাবে অ্যান্সার করতে হবে সেগুলো জানতে হলে আমাদের এই প্লেলিস্টের বাকি ভিডিওগুলো দেখে ফেললেই যথেষ্ট হবে। So remember, IELTS reading test হয় 1 ঘন্টার একটি পরীক্ষা, তিনটি কম্প্রিহেনশন, বেশ বড় বড় তিনটি কম্প্রিহেনশন পড়ে তার উপর ভিত্তি করে আপনাকে 40টি প্রশ্নের উত্তর করতে হবে।